আজকে তো ভাই সুপার রাজ্যে নিয়ে আসলাম, অবশ্যই ভাই অফার থাকবে। 2500 টাকায় সোফা দিচ্ছি। স্ট্যান্ডার্ড লুকিং একটা সোফা, অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার, এটা মালয়েশিয়ান এমডিএফ বুটের, এটার মধ্যে পানি পড়লে কোনো সমস্যা নেই। ফ্রেমে দেওয়া আছে গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটা, পায়াতে অরিজিনালি এসএস গোল্ডেনের মধ্যে কাজটা করা হয়েছে। গ্যারান্টি 15 বছরের, যা চাইবেন তাই দিতে পারবো। ভালোবাসার কালার কফি এবং অফ হোয়াইটের মধ্যে যে কালারটা, ফিরোজা কালার এবং off white colour, 2215 seat, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখেন এই তো ভাই কাঠালি কালারের 2215 সিট।
এটাও 2215 সিট, গোল্ডেন এবং অফ হোয়াইট কালারের মধ্যে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার একটা ফ্যাক্টরিতে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি সকলের পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাহিন ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে তো ভাই সুপার রাজ্যে নিয়ে আসলাম আপনাকে,
একদম সোফার মেলা মনে হচ্ছে ভাই, মেলায় নিয়ে আসলেন।
মেলাই নিয়ে আসলাম।
ওকে, আজকের সোফাতে অফার থাকবে তো ভাই?
অবশ্যই ভাই অফার থাকবে।
আর সর্বনিম্ন কয় টাকায় সোফা দিচ্ছেন?
আজকে সর্বনিম্ন 2500 টাকায় সোফা দিচ্ছি, 2500 টাকায় 2 সিটের সোফা।
2500 টাকায় সোফা। ইনশাল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে দেখাচ্ছি আমরা এই যে স্ট্যান্ডার্ড লুকিং একটা সোফা দেখাচ্ছি।
একদম স্ট্যান্ডার্ড লুকসের একটা দেখেন সোফা সেট, খুবই সুন্দর। এটার সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেন ভাই।
বিস্তারিত বলতে গেলে আপনার এটা কিন্তু লেদারটা অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার, অনেক মোটা, অনেক মোটা লেদার, পেশে টেসে যাবে না, ওটার কোনো চান্স নাই।
জি, মোটা, ভেসে টেসে যাবে না। জি,
আর আমাদের সোফাতে গ্যারান্টি থাকবে।
ওকে। আর আর কি কাজ করেছেন?
বাটনগুলো সেম কালার আপনার ইয়ে করা আছে, ফর্মটা দেওয়া হয়েছে 3 ইঞ্চি 2 ইঞ্চি রাবার ফর্ম।
জি জি, কোনো ঝুট তোলা নাই তো?
জোর তোলা নাই, জোর তোলা প্রমাণ করতে পারলে 50,000 টাকা ইয়ে দিব, জরিমানা দিব।
হাতলে ব্যাক সাইডে কোথাও ঝুট তোলা নাই, ঝুট তোলার কাজই করা হয় না এখানে, লেপতোষকের কাজ হয় না।
কোথাও জোর তোলা নাই।
চমৎকার। সামনে যে একটা চাপ দেখতে পাচ্ছি এটা
এটা মালয়েশিয়ান এমডিএফ বুটের, এটা লেকার সার্জিক্যাল করা আছে, এটার মধ্যে পানি পড়লে কোনো সমস্যা নেই।
এমডিএফ বোর্ডের। ওকে, আর ফ্রেমে
ফ্রেমে দেওয়া আছে গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম,
মেহগনি কাঠের বাটাম, আর পায়াতে
পায়াতে অরিজিনালি এসএস ইউজ করা হয়েছে।
এসএস এর পায়া দেখেন, এই যে দেখেন এসএস এর পায়া একদম অরিজিনাল, চেক করে নিতে পারবেন।
এই যে কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে। আমাদের সবগুলো সোফাতেই সেম পায়া ইউজ করা হয়েছে, এসএস এর।
জি, চমৎকার একটা সোফা সেট। এবং এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি থাকতেছে 15 বছরের গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে 15 বছর।
লিখিত গ্যারান্টি। টোটালটার উপরেই 15 বছরের গ্যারান্টি। দেখেন হাতল টাতলে বসলে টসলে তো ভেঙে টেঙে যাওয়ার চান্স নাই,
আপনি হাত তুলে না শুধু এই জায়গায় বসবেন তাও সমস্যা নাই, আর হাতলে তো কোনো সমস্যা নাই।
তাও সমস্যা নেই। জি, খুব সুন্দর। সাথে রয়েছে একটা, জি, সাথে রয়েছে একটা টি টেবিল, টি টেবিলের উপরে গ্লাস, গ্লাস আবার ভাঙবো।
হাতলে কিন্তু অনেক ফোম দেওয়া আছে। টি টেবিল, টি টেবিলের উপরে গ্লাস, গ্লাসটা কিন্তু ভাই একটা আছে যে বাচ্চারা ফালা দেন উঠলে উঠে লাফাইলে ভেঙে যাবো, এই জন্য আমি নিজে উঠে দেখাই দিলাম।
জি, এই দেখেন একদম খুব সুন্দর একটা মজবুত গ্লাস দেওয়া রয়েছে। ওকে, চমৎকার 5 সিটের সোফা সেট, 15 বছরের গ্যারান্টি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে 2215 সিট 20,000 টাকা, টি টেবিল সহ 24,000 টাকা।
জি, টি টেবিল সহ 24,000 টাকা। এগুলো তো শোরুমে ভাই অনেক দাম,
ভাই এটা তো দাম হবে, এটা তো কারখানা, তিন তলার উপর আসতে হবে আপনার মালটা নিতে গেলে, আমাকে কল করতে হবে, তারপর আপনি মাল পাইবেন।
জি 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 জি, শোরুমে গেলে এটা ডাবল দাম হয়ে যায় অনেক সময়।
ওটা তো আর আপনি শোরুমে পাইতেছেন না, ডাবল দাম হয়ে যাবে।
আমরা দেখি তো এগুলোর দাম অনেক থাকে শোরুমে ভিউয়ার্স। একদম 15 বছর গ্যারান্টি, সব কিছু সলিড দিয়ে করা 20,000 টাকা। শোরুমে নিতে গেলে প্রায় ডাবল চলে যাবে আপনার। আর সাথে একটা টি টেবিল নিলে 4,000 টাকা অ্যাড হবে। কেউ যদি সিঙ্গেল একটা সিট নিতে চায় তাও নিতে পারবে।
জি নিতে পারবেন।
এরপরে ভাই
এরপরে ভাই ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে কাজটা করা হয়েছে,
দেখেন একদম খুবই সুন্দর একটা সোফা সেট, চমৎকার ব্ল্যাকের মধ্যে golden SS sheet.
SS sheet, originally SS.
জি, এগুলা জন মরিচা বা কালার এগুলোর কোনো সমস্যা নেই তো?
ভাই এসএস মানে কি জং এবং কালার, এটা নিয়ে কোনো টেনশন নাই, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
জি, কোনো টেনশন নেই।
আর আমার তো গ্যারান্টি আছেই।
জি, গ্যারান্টি থাকবেই। অসংখ্য ধন্যবাদ। এটা 2 2 1 5 সিট এবং বাকি সব কিছু সেম, ম্যাটেরিয়াল সেম,
জি, ম্যাটেরিয়াল যা আছে, সামনের ডিজাইন এবং যা কিছু আছে, লেদার, ফর্ম, কাঠ সব সেম,
সব সেম, গ্যারান্টি 15 বছর।
গ্যারান্টি 15 বছরের।
চমৎকার এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও সেম, 20,000 টাকা সোফার দাম, টিটিভির সহ 24,000 টাকা।
টি টেবিল সহ 24,000 টাকা। 20,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স দেখেন দারুণ কালার। এটা যদি ধরেন কেউ অরেঞ্জ কালারে চাচ্ছে, সেম এইভাবে করে দেওয়া যাবে।
ভাই আমরা কারখানা, যেভাবে চাইবেন আপনি, পিঙ্ক, অরেঞ্জ, লাল, সবুজ, নীল, বাদামি, যা চাইবেন তাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি, একই দাম থাকবে।
একই দাম থাকবে, কালার জন্য দাম বাড়বেও না কমবেও না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে থাকতেছে হলো আপনার এই যে অফারটা দিছিলাম 2500 টাকায় 2 সিটের সোফা।
জি 2500 টাকায় 2 সিট আছে।
এই হলো ভাই 2500 টাকা 2 সিটের সোফা।
এই দেখেন 2 সিট 2500 টাকা অনলি।
অফিস, পার্লার, সেলুন, তারপরে ডেন্টাল চেম্বার, বাসায় যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, সলিড ফর্ম দেয় একদম।
বাসা সলিড ফর্ম দেয়া। জি
এটা তো জুট তোলা প্রমাণ করতে পারলে ভাই 50,000 টাকা জরিমানা দিব।
মাশাআল্লাহ, চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা যদি 5 সিটই নেয়
5 সিট নিলে আপনার 6,000 টাকা পড়বো।
অনলি 6,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কিন্তু 2-3টা কালার অ্যাভেলেবল আছে, আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ারা তৈরি করে দিবে। এরপরে ভাই কোথায় নিয়ে আসলেন?
এরপরে ভাই ভালোবাসার কালার পাঁচটাই চলে আসলো।
একদম ভালোবাসার সুন্দর স্নিগ্ধ কালার, মন ভালো হয়ে যাবে, প্রাণ খুলে কথা বলতে ইচ্ছা করবে এই সোফায় বসলে, কারণ কালারটা দেখেন একদম খুবই সুন্দর, পিঙ্ক এবং অফ হোয়াইট ধটে কম্বিনেশন।
এই সোফা অফ হোয়াইট।
এটা সম্বন্ধে আরেকটু বিস্তারিত জানতে চাই।
এটা সম্পর্কে যা জানবার আপনার এসএসটা তো বললামই, অরিজিনাল এসএস এর গ্যারান্টি তো থাকতেছে 15 বছরের।
জি, অরিজিনাল এসএস, 15 বছর।
লেদারগুলো তো সেম কোয়ালিটিরই, তারপর চাপগুলো তো সেম কোয়ালিটির, যা আছে ফর্ম যা আছে 15 বছরের গ্যারান্টি।
জি জি সব কিছু মিলে 15 বছরের গ্যারান্টি। একদম খুবই সুন্দর একটা সোফা সেট, সাথে একটা টি টেবিলও রয়েছে।
টি টেবিলের রয়েছে, টি টেবিল সহ 24,000 টাকা, টি টেবিল ছাড়া 20,000 টাকা,
প্রাইস নিচ্ছেন 20,000 টাকা। ভাই শুধু যদি 2 সিটটা কেউ নিতে চায় 8,000 টাকায় 2 সিটটাও নিতে পারবেন।
মাত্র 8,000 টাকা।
এটাই হচ্ছে ফ্যাক্টরি। আপনি যে কয় সিট চাবেন, যতটুকু চাবেন, আপনি 3 শুধু টি টেবিল চাচ্ছেন, টি টেবিলও 4,000 টাকা নিতে পারবেন,
টি টেবিল ছাড়া টি টেবিলও দেওয়া যাবে। জি, সিঙ্গেল 6,000 টাকা দেওয়া যাবে।
6,000 টাকায় নিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে কফি এবং অফ হোয়াইটের মধ্যে যে কালারটা ভাই, অসাধারণ একটা কালার কিন্তু,
দেখ কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, কফি এবং অফ হোয়াইট।
off white,
এই যে 2 2 1, এটা 2 seat, single seat এবং 2 সিট।
single seat, two seat,
এটাতে একটু আলাদা কাজ করা আছে, সেটা হচ্ছে এই ঘাড়িতে স্টোন দেওয়া হয়েছে, দেখেন।
stone দেওয়া হয়েছে। এগুলো কিন্তু অরিজিনালি কাচের, কেউ যে চাইলে প্লাস্টিক না, এটা কাচের কাচ।
জি, চাচ না, এটা কাচ, অরিজিনাল কাচে দেখেন একদম বিকিরণ করবে, আবার হাত কাটবে না কিন্তু, টেনশন নাই,
এটা চাইলে বাচ্চারা কিন্তু টাইনে তুলতে পারবে না, হাত কাটবে না। এটা চাইলে কিন্তু বাচ্চারা তুলতে পারবে না, তুলতে পারবে না।
টেনেও তুলতে পারবে না, কারণ এটা গাম দিয়ে লাগানো না, এটা সুতা দিয়ে বাঁধা, শক্ত সুতা দিয়ে
এটা লাইলন সুতা দিয়ে পিছন দিয়ে ইয়ে করা আছে।
বাঁধা আছে।
এই যে এটা যদি তুলতে চায় হাতে কিন্তু স্পট পড়ে যাবে।
জি, চমৎকার। এটা 2 2 1 5 সিটের একটা দারুণ সোফা সেট, সাথে রয়েছে একটা টি টেবিল, প্যাগলো এসএস এর গ্যারান্টি, 15 বছরের সলিড ফোম রয়েছে, কোনো ভেজাল নাই। প্রাইস নিচ্ছেন
সেম ম্যাটেরিয়াল, সেম গ্যারান্টি, প্রাইসও সেম।
জি,
টি টেবিল সহ 24, টি টেবিল ছাড়া 20,000 টাকা,
টি টেবিল ছাড়া চমৎকার এই সোফা সেট অনলি 20,000 টাকা, টি টেবিল সহ নিলে 24,000 টাকায় নিতে পারবেন।
24,000 টাকা।
এরপরে ভাই
এরপরে আপনার এই যে ফিরোজা কালার এবং অফ হোয়াইট কালার,
এই যে দেখেন কালার কম্বিনেশনটা একদম মানে শাইন করছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু দারুণ একটা লুক আসে ভাই।
জি, এটা কিন্তু চমৎকার লুক, প্রত্যেকটা সোফায় আসলে ভালো।
আর আমাদের প্রত্যেকটা সোফা কারখানাতে আসলে তো ভাই কাস্টমারের প্যাঁচ লাগাইলাম, কোনটা নেবে কোনটা না, মেমো কইরা রাইকা গিয়া সেটা নিচে গিয়া বাইবা চিন্তা আবার আসে, তারপর লাস্ট পর্যন্ত ফোনে বলে যে ভাই আমাকে ওইটা দিয়ে দেন, সিলেক্ট করতে পারে না কোনটা তো কোনটা না, কাস্টমার যেটা চাচ্ছে ওইটাই দিচ্ছি,
জি, কনফিউজ, ও কালার চেঞ্জ করা আবার। জি, ওকে, তবে কাস্টমার যেটা চাচ্ছে আপনারা সেটাই দিচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার। এই একটা ভালো গুণ, আপনারা ফ্যাক্টরি থেকে যেই কালারটা আপনার মনে ধরে সেই কালারটা নিতে পারবেন, আপনার বাসার ওয়ালের সাথে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
জি, চমৎকার একটা সোফা সেট দেখেন, এটাও এসএস এর কাজ করা রয়েছে, সেম ম্যাটেরিয়াল, সাথে টি টেবিল রয়েছে।
এসএস এর সেম ম্যাটেরিয়াল,
প্রাইস নিচ্ছেন
টি টেবিল সহ 24, টি টেবিল ছাড়া 20,000 টাকা।
টি টেবিল ছাড়া 20,000 টাকা। চমৎকার একটা সোফা সেট। এরপরে ভাই
এরপরে এদিকে কালো গুড়া
কালো ঘোড়া বলা হচ্ছে এটাকে, 2 2 1 5 সিট, দেখেন একদম স্ট্যান্ডার্ড, এবং কাজটা যে করা আছে উপরে দেখেন, মানে গাড়ির ওইখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
2 2 1 5 সিট, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার ভাই, একটা ডিজাইন দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার এই যে
জি, রিল্যাক্স, খুব সুন্দর, চমৎকার।
রিল্যাক্সে। আর আমাদের সোফাগুলোতে কিন্তু এক্সট্রাভাবে কোনো বালিশ লাগতেছে না, ওই খরচ আপনার করতে হবে না, কারণ ওটাতে যথেষ্ট পরিমাণ ফর্ম দেওয়া আছে পিছনে।
জি জি জি
আমাদের সবগুলো সোফাতে যথেষ্ট পরিমাণ ফর্ম দেওয়া আছে, যে আপনি আরাম করার জন্য যথেষ্ট পরিমাণ ফর্ম দেওয়া আছে, কাঠে বাঁধবেন আপনার শরীর,
জি, কারণ কাঠে বাঁধবে না আপনার শরীর। একদম ব্যাক সাইডেও ফোম দেওয়া আছে, হাতলেও সলিড ফোম দেওয়া রয়েছে।
এক্সট্রাভাবে কোনো বালিশ লাগবে না, কুসুম লাগবে।
জি, 2 2 1 5 সিট, প্রাইস নিচ্ছেন কত?
এটাও সেম ম্যাটেরিয়াল, সেম প্রাইস সেম গ্যারান্টি, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, টি টেবিল সহ নিলে 24,000।
জি,
এই যে দেখেন বাদামি কালারের মধ্যে যারা এই সোফা সেটটা নিতে যাচ্ছেন, এটাও কিন্তু 2 to 1, তাই তো ভাই?
এটাও 2 2 1 5 সিট 20,000 টাকা,
20,000 টাকা। এটা 2 to 1 5 seat only 20,000 টাকা।
এইটাও 20,000 টাকা, সেম গ্যারান্টি থাকতেছে।
জি, এইদিকে কিন্তু আরও কিছু দারুণ কালেকশন রয়েছে। এখন কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এই যে কাটালি কালার,
কাঠালি কালারের 2 to 1 5 seat. এই যে দেখেন এক কালারের মধ্যে চমৎকার। আমরা প্রথমে একটা দেখাইছি কফি কালারের মধ্যে, এইটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে।
কফি কালারের মধ্যে
তার মানে আপনি যে কালার চাচ্ছেন এটাও সেইটাই পাবেন, কোনো সমস্যা নেই।
এটাই পাবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন সিঙ্গেল সিটটা কতটা সুন্দর একটা লুক, পায়াগুলো সব এসএস এর পায়া।
সিঙ্গেল এসএস এর দেওয়া আছে, same material same guarantee, price থাকবে 20,000 টাকা
জি, এটা প্রাইস কত? 20,000 টাকা, 15 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
গ্যারান্টি। আর আমাদের যে কোনো সোফার সাথে ম্যাচিং করে টি টেবিল পাবেন 4,000 টাকা, 24,000 টাকা পড়বে।
জি, 4,000 টাকা অ্যাডিশনাল অ্যাড হবে। এরপরে ভাই
এরপরে গোল্ডেন এবং অফ হোয়াইট কালারের মধ্যে
দেখেন কতটা সুন্দর গোল্ডেন এবং অফ হোয়াইটের মধ্যে একটা সোফা সেট। এই যে দেখেন সিঙ্গেল সিটটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস, মানে খুবই সুন্দর নান্দনিক।
গর্জিয়াস একটা লুক কিন্তু ভাই,
দেখছেন গোল্ডেন আর্টিফিশিয়াল লেদারের সাথে গোল্ডেন কালারের এসএসটা দেওয়াতে কিন্তু অনেক সুন্দর ফুটে উঠেছে জিনিসটা। চমৎকার একটা ভাইব্রেন্ট কালার পাচ্ছি আমরা, চমৎকার। 2 to 1 5 seat, একদম টপ নচ কোয়ালিটি, 15 বছর গ্যারান্টি, প্রাইস হচ্ছে 20,000 টাকা, কোনো কথা হবে না এখানে।
20,000 টাকা, 20,000 টাকা, কোনো কথা হবে না। আর আমরা ভিডিও বড় করতে চাই না, কারণ আমাদের যা ম্যাটেরিয়াল আছে তো বললে দিছি সেম, এই ক্ষেত্রে দামও সেম, তাই ভিডিও বড় করার কোনো মানেই আসে না।
জি ইনশাল্লাহ, কারণ জি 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 অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের সোফা যদি আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি 2,500 টাকায়, 2,500 টাকায় হোম ডেলিভারি।
জি, 2,500 টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি, এবং সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
2,500 টাকার থেকে 1,000 টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবে।
1,000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাড়ি চলে যাবে। প্রবাসী ভাইদের কোনো টেনশন করতে হবে না।
প্রোডাক্ট বাড়ি চলে যাবে, কোনো টেনশন নাই যে বাড়িতে মহিলা মানুষ, কোনো সমস্যা নাই।
জি
আমাদের লোক আপনার বাসার সামনে মালটা নিয়ে দিয়ে আসবে।
মাশাআল্লাহ।
আপনি যদি লোককে রিকোয়েস্ট করেন ওই ক্ষেত্রে আপনার বাসার ভিতরে দিয়ে আসবে, আপনার ইচ্ছা, আপনি যদি চান বাসার ভিতরে নিতে ওইটা দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা 88/5 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়,
জি, তৃতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন জজ ফার্নিচার।
জজ ফার্নিচার।
এটা কিন্তু ফ্যাক্টরি সরাসরি এখানেই তৈরি করা হয়, এখান থেকেই সেল করা হয়। আপনারা আসবেন, যাচাই করবেন, তারপর প্রোডাক্ট নিতে পারবেন। যারা আসতে পারছেন না, দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে দেখছেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি শাহিন ভাইয়ের সাথে অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট কাস্টমাররা নিয়েছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। অতএব কিন্তু কেনার আগে অবশ্যই একটা সতর্কতা করি, ভিডিও কলটা দিবেন প্লিজ। আপুরা ফোন দিলেও আপনার ক্যামেরা অফ রেখে হলেও আপনি ভিডিও কলটা দেন, শাহিন ভাইকে দেন।
ভিডিও কল দিন,
দেখেন এই যে ব্যানারগুলো দেখেন, এই যে ফ্যাক্টরিটা বা শোরুমটা দেখেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নেই, কারণ ওনারা আসলেই বিজনেস করছে। প্রতারণা যারা করে তাদের কাছে আসলে পণ্য থাকে না, তারা বলে ভাই এখন অন্ধকার, এখন আজকে আমি বাইরে আছি, ডেস্কে আছি, এই ধরনের কথা বল।
হ্যাঁ, আমরা যদি বাইরে থাকি ওই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা বাইরে আছি, এখন অ্যাডভান্স করার দরকার নাই, আপনি অ্যাডভান্স করার সময় আমরা অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখাই দেবো, কারণ বাইরে থাকতেই পারে,
আধা হ্যাঁ ভিডিও কল দিব, হ্যাঁ বাইরে থাকতে পারি, সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ পরে ভিডিও কল দেবেন, অথবা ভাই বাইরে আছে আর একজনকে ফোন দিয়ে দেবে, আপনি ভিডিও কল দিবেন, দেখতে পারবেন।
ভিডিও কল দেবে দেখতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দারুণ দারুণ চমৎকার চমৎকার কালেকশন থেকে আপনার পছন্দের সোফা সেট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।